প্রতিটি দিন জীবনের ক্যানভাস নতুন করে রং করার সুযোগ দেয়। জেনে নিন আপনার রাশিফল আজ কোন রঙের ইঙ্গিত দিচ্ছে। আপনার দিনটিকে আরো সুন্দর করে তোলার জন্য প্রস্তুত তো? আজ ৫ই আগস্ট ২০২৫ মঙ্গলবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ ১৯শে শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা ১২ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা ১৩ মিনিটে। এবং আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুর ২টো ২০ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত ১টা ২১ মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের পঞ্চাঙ্গ বিবরণ। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের দশমী তিথি। এই তিথি রাত ১১টা ৪৩ মিনিট পর্যন্ত থাকবে, তারপর একাদশী তিথির আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র। এই নক্ষত্র রাত ৮টা ৩১ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপর জ্যৈষ্ঠা নক্ষত্রের আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে ব্রহ্মযোগ। এই যোগ দুপুর ২টো ৪৫ মিনিট পর্যন্ত থাকবে, তারপর ইন্দ্রযোগের আরম্ভ হতে চলেছে। আজ করণ রয়েছে গড়করণ। এই করণ দুপুর ১২টা ৪৯ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে বণিজ করণের সূচনা হবে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর ৩টে ৮ মিনিট থেকে বিকেল ৪টে ৪৫ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের যমগণ্ডকাল রয়েছে সকাল ৮টা ২৭ মিনিট থেকে সকাল ১০টা ৫ মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে গুলিক কাল দুপুর ১১টা ৪৩ মিনিট থেকে দুপুর ১টা ২১ মিনিট পর্যন্ত। আর রয়েছে আজকের দিনে কালবেলা, যেটা কিনা থাকতে চলেছে দুপুর ১টা ২১ মিনিট থেকে দুপুর ৩টে পর্যন্ত। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল ১১টা ৩৬ মিনিট থেকে দুপুর ১২টা ২৮ মিনিট পর্যন্ত থাকবে। আজ অমৃত যোগ রয়েছে সকাল ৫টা ১২ মিনিট থেকে দুপুর ১২টা ৪৯ মিনিট পর্যন্ত এবং রাত ১১টা ৪৩ মিনিট থেকে পরদিন ভোর ৫টা ১৩ মিনিট পর্যন্ত। কুম্ভ রাশি Aquarius, ৫ই আগস্ট ২০২৫ মঙ্গলবার কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি হলেন শনি, যিনি কিনা কর্ম, শৃঙ্খলা এবং ন্যায় বিচারের প্রতীক। আজ মঙ্গলবার, যা মঙ্গলের দিন। এটি কর্মক্ষেত্রে অতিরিক্ত শক্তি যোগাবে। চন্দ্র আপনার রাশি থেকে দশম ঘরে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। দশম ঘর হলো গিয়ে কর্ম, পেশা, সামাজিক সম্মান এবং খ্যাতির স্থান, যা তবে বৃশ্চিক রাশির চন্দ্র নিচুস্থ বা দুর্বল অবস্থান আছে। এর ফলে কর্মক্ষেত্রে আপনার মনোযোগ বাড়লেও মানসিক শান্তি এবং সন্তুষ্টিতে কিছুটা ব্যাঘাত ঘটতে পারে। কেমন কাটবে আজকের দিন? আজকের দিনটি সম্পূর্ণভাবে আপনার কর্মজীবনের উপর কেন্দ্রীভূত থাকবে। কঠোর পরিশ্রম এবং দায়বদ্ধতার মাধ্যমে আপনি সাফল্য অর্জন করতে পারবেন।
কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে, তবে কাজের চাপ এবং মানসিক অস্থিরতা আপনাকে কিছুটা ক্লান্তি দেখা দিতে পারে। আজ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আবেগ নয় বরং যুক্তি দিয়ে বিচার করবেন এবং শান্ত থাকুন এবং সহকর্মীদের সাথে ভালোভাবে ব্যবহার করুন। এটা খুবই জরুরি আজকের দিনে আপনাদের। কেরিয়ারে কেমন থাকবে? কর্মক্ষেত্রে আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিনগুলোর মধ্যে একটি। আপনার ওপর নতুন কোনো দায়িত্ব আসতে পারে বা আপনাকে কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পের নেতৃত্ব করতে হতে পারে। আপনার কাজের প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে মানসিক সন্তুষ্টি কম থাকতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সহকর্মীদের সাথে কোনো রকম বিতর্কে একদমই জড়াবেন না, কারণ দশম ঘরে নিচুস্থ চন্দ্র সম্পর্কের অবনতির সৃষ্টি করছে। কাজের জায়গায় মানসিক চাপ বাড়তে পারে। এডুকেশনে কেমন কাটবে আজকের দিন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি বেশি ভবিষ্যৎ কর্মজীবন নিয়ে ভাবনার জন্য বেশ ভালো। পেশাগত কোর্সের সাথে যুক্ত ছাত্রছাত্রীরা ভালো ফল করবে, তবে পড়াশোনায় মনোসংযোগ করতে কিছুটা অসুবিধার সৃষ্টি হতে পারে। তাই আজকের দিনে একটু মেডিটেশন করা খুবই জরুরি। আর্থিক দিকে কেমন কাটবে? আর্থিক দিক থেকে দিনটি আপনার কর্মজীবনের উপর নির্ভরশীল। কর্মক্ষেত্রে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। পদোন্নতি বা বেতন বৃদ্ধির কোনো খবর পেতে চলেছেন, তবে কোনো বড় বিনিয়োগ বা আর্থিক ঝুঁকি নেওয়ার জন্য দিনটি অত্যন্ত উপযুক্ত নয়। বাবার স্বাস্থ্যের জন্য বা কর্মক্ষেত্রে কোনো প্রয়োজনে অর্থ ব্যয় হতে পারে। প্রেম এবং সম্পর্ক, কাজের ব্যস্ততার কারণে ব্যক্তিগত সম্পর্কে আজ খুব বেশি সময় দিতে পারবেন না। আপনার মানসিক চাপ সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে। সঙ্গীর সাথে আপনার কাজের চাপ নিয়ে আলোচনা করুন, তিনি আপনাকে বুঝতে পারবেন এবং সাহায্যও করতে পারেন। পরিবারের সদস্যদের সাথে কোনো বিষয় নিয়ে মতবিরোধিতা আজকের দিনে আপনারা এড়িয়েই চলুন। হেলথে কেমন থাকবে? স্বাস্থ্যের দিক থেকে আজ সতর্ক থাকা জরুরি। কাজের অতিরিক্ত চাপের কারণে মানসিক এবং শারীরিক ক্লান্তি আসতে পারে। হাঁটু বা গাঁটের ব্যথার সমস্যা কিন্তু সমাধান করতে হবে আজকের দিনে আপনাদের, কারণ শনি আপনার রাশির অধিপতি। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং কাজের ফাঁকে বিরত নেওয়া অত্যন্ত জরুরি। আজ আপনাদের শুভ রং হতে চলেছে নীল এবং ধূসর কালার। শুভ সংখ্যা 8। প্রতিকার, নিচুস্থ চন্দ্রের কারণে মানসিক চাপ কমাতে ভগবান শিবের উপাসনা করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এটি আপনাকে মানসিক শান্তি প্রদান করবে। আপনার রাশির অধিপতি শনিদেবকে তুষ্ট করতে এবং কর্মক্ষেত্রে সাফল্য পেতে কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করুন এবং কালো তিল দান করুন। আজকের দিনে কাজের জায়গায় শান্ত থাকুন এবং বিতর্ক এড়িয়ে চলুন। এটিই হবে আপনাদের আজকের সেরা প্রতিকার। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক।
আজ ৫ই আগস্ট ২০২৫ কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতায় হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রি 2টো 50 মিনিটে আনুমানিক, এবং প্রথম ভাটাটি হবে সকাল 9টা 31 মিনিটে, আর দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুর 3টে 4 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রি 9টা 40 মিনিটে। এবং হলদি অঞ্চলের জন্য আজকের দিনে প্রথম যে জোয়ারটি আসবে রাত্রি 12টা 19 মিনিটে, যেটা কিনা ৪ঠা আগস্টের পরে, এবং প্রথম ভাটাটি আসবে সকাল 6টা 38 মিনিটে, আর দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুর 12টা 25 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে সন্ধে 6টা 51 মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।